আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel best yummy cooking. আজকের পর্বে থাকছে এই গরমে প্রাণ ঠান্ডা করা ডাবের মিল্ক পুডিং। তৈরি করতে তেমন কোনো ঝামেলা নেই, অথচ এই গরমের অশান্তি থেকে প্রশান্তি এনে দিবে এই ডাবের মিল্ক পুডিং। খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই পুডিং আপনাকে গরমের প্রশান্তির সাথে সাথে এনার্জিও দিবে। আর পুডিং মুখে দিতেই কলিজা ঠান্ডা হয়ে যায়। ডাবের মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ডাবের পুডিংটা তৈরি করব। ডাবের পুডিং বানানোর জন্য এখানে আমি একটা ডাব নিয়েছি। এখন ডাবের এই মুখের অংশটা আমি একটু কেটে নিব। কেটে এই ডাবের পানিটা একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নেব। ডাবের পুডিংটাকে আর একটু মিষ্টি করার জন্য দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে বাদও দিতে পারেন। আরও দিয়ে দেবো 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে চুলায় দিয়ে একটা বলক তুলে নিব। বেশি জাল করার প্রয়োজন নেই। দুই একটা বলক তুলে গেলে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা এখন একটু হালকা ঠান্ডা হতে দিব। এখন আমি ডাবটাকে ভেঙে নিব। আমার ডাবটা একটু বেশি বর্তি হয়ে গেছে, আপনারা আরও কচি ডাব নেওয়ার চেষ্টা করবেন। এখন এই নারকেলের অংশটা আমি একটা কাটারের সাহায্যে এভাবে উঠিয়ে নিব। আমি এখানে কিছু নারকেল এভাবে কুড়িয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি যে মোল্ডে ডাবের পুডিংটাকে সেট করব সেই মোল্ডে ডাবের পানি নিয়ে নিব। আর উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে দিব নারকেল কোড়ানো। এখন এটা এক সাইডে ঠান্ডা হতে দিব। যে পাত্রে ডাবের পানি জাল করেছি সেই একই পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ লিকুইড মিল্ক। এই মিল্কটা আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করবেন। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার। এখন ভালো করে মিক্সড করে নিব। দুধের সাথে সব কিছু ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। এখন চুলা অন করে দিয়ে এটা আমি ভালো মতো বলক তুলে 2 মিনিট জাল করে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাল করে নেওয়া হয়ে গেছে। এখন গরম অবস্থায় আমি মিল্ক পুডিংটা সেট করব। এই জন্য আগে থেকে ডাবের পুডিং সেট করে রাখা মোল্ড নিয়ে নিচ্ছি। দেখুন 30 মিনিটে পুডিং ঠান্ডা হয়ে একদম পারফেক্টভাবে জমে গেছে। এখন এই পুডিংয়ের উপরে জাল করে রাখা দুধ ঢেলে দেব। এটা ঠান্ডা হতে দেব 30 মিনিট। 30 মিনিট পর দেখুন পুডিং ভালো মতো জমে সেট হয়ে গেছে। ফ্রিজে রাখারও দরকার হয়নি। পুডিং মোল্ড আউট করার জন্য একটা ছুরির সাহায্যে এর চারপাশ আগলা করে নেব। এতে করে সহজে পুডিং মোল্ড আউট হবে। পুডিং দেখতে অনেক লোভনীয় হয়েছে। আপনারা চাইলে 2 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।